কেমন আছেন? এর আগে আমি আপনাদেরকে একটা শেরপুর পুরান পৌরসভা দেখাইছিলাম, সেটা হলো পুরান, এটা হলো নতুন। আমি বলছিলাম যে আপনাদেরকে নতুন পৌরসভা দেখাবো। আজ আপনাদেরকে নতুন পৌরসভা দেখাচ্ছি। এই নতুন পৌরসভা, আমি ঢুকছি নতুন পৌরসভায়। এটা আমাদের পরে নতুন পৌরসভা করছে, শেরপুর নতুন পৌরসভা। পৌরসভার ভিতরে সবই আছে, যন্ত্র সংযন্ত্র সবই আছে। এবং কি পৌরসভা দেখেন কাজ চলমান, খুঁটি করে রাখছে, কাজ চলতেছে, অফিস করে রাখছে, বাকি কাজ আস্তে আস্তে করতেছে। দেখেন শেরপুর পৌরসভা অনেক সুন্দর, এবং কি পৌরসভার কাজ খুবই সুন্দরভাবে চলে, এবং পৌরসভার লোকজন অনেক ভালো লোকজন, খুবই ভালো। এবং কি একটা কাজে গেলে খুব সুন্দরভাবে দ্রুত কাজ শেষ করার জন্য, কাজটা শেষ করার জন্য চেষ্টা করে। আপনি যত প্রবলেমে যান, তারা তাড়াতাড়ি কাজটা শেষ করার জন্য শেষ করে, অনেক কাজের কাজটা করে সুন্দরভাবে এবং খুব আগ্রহীভাবে করে, সুন্দরভাবে করে। আমাদের শেরপুর পৌরসভা আপনাদেরকে দেখাইলাম, কেমন লাগছে? ভালো লাগলে অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম।